নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি আমের আচার। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন যাতে করে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই বর্ষার দিনে আমের আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজকে আমি বানাতে যাব কাঁচা আমের আচার। প্রথম অবস্থায় আমি আমগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপরে একটা বটি দিয়ে আমি আমগুলো এইভাবে কেটে নেব টুকরো টুকরো করে। তো আমে আমের মাঝ বরাবর কেটে নেব। এখনও কিন্তু আমের বড়াটে বাঁধিনি, তাই দেখো ভিতরে বিচিটা ফেলে দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আচার করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথম অবস্থায় আমি আমগুলোকে কেটে রাখা আমগুলোকে একটু ভেজে নেব তেল দিয়ে। এই কাঁচা আমের আচারটা পুরো জেলি জেলি ভাব। তো মিডিয়াম আঁচে আমি আমটাকে প্রথম অবস্থায় আমি লাল তেল দিয়েছি, এখানে সামান্য একটু লাল তেল দিয়ে ভেজে নেব। যখন হালকা ব্রাউন কালার হয়ে চলে আসবে তখন আমি চুলা থেকে আমটা নামিয়ে নেব। আমটা নামিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লাল তেল। তো এরপরে আমি দিব মোটা জিরে আর দিয়ে দেব শুকনো লঙ্কা ছয় থেকে সাতটা। এরপরে দিয়ে দেব আমি চিকন জিরে। এখন আমি দিব চিকন জিরা। এটাকে আমি মিডিয়াম আঁচে হালকা ভেজে নেব। এরপরে আমি ভেজে রাখা কাঁচা আমগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম অবস্থায় জালটা রেখেছি। এরপরে নাড়াচাড়া করব। এখন এর মধ্যে আমি দেব গুড়।
আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, যাতে কালারটা খুবই সুন্দর আসে আচারের কালারটা। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি এখন এটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এখানে দেব গুড়, এরপরে দেব চিনি। তোমরা যে যার ইচ্ছে মতো বানাতে পারো, এখানে চিনিও ইউজ করতে পারো বা গুড়ও ইউজ করতে পারো। চিনি ইউজ করলে এখানে চিনি দিয়ে যদি আচারটা বানান বানা যায় তাহলে এক বছরও নষ্ট হয় না। আর গুড় দিয়ে আচারটা যদি বানায় তাহলে এটা ফ্রিজে রেখে খেতে হবে, না হলে বাইরে রাখলে না হলে আচারটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি দুটোই দিয়েছি, গুড় আর চিনি। তো আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ। তোমরা চাইলে শুকনো শুকনো মরিচ বেটে গুঁড়া করে দিতে পারো। দেখো আচারটা আমার কালার হয়ে এসেছে বারবার। তো আমি চিনি পরিমাণ অনুযায়ী দিয়েছি না, একটু একটু করে দেব, যে যার স্বাদ অনুযায়ী দেবে। তো এখানে আমি আর একটু আরও এক চামচ চিনি অ্যাড করেছি আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো সামান্য একটু। তো আবারও এটাকে নাড়াচাড়া করে নেব। এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট। এরপরে ঢাকাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নেব, যাতে পোড়া দাগ না লেগে যায় কড়াইয়ের নিচে। তো আবারও দিয়ে দিয়েছি চিনি, চিনিটা কম হয়েছিল এই জন্য চেক করে দিবেন, যাতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ। দেখুন একবারে জেলি জেলি ভাব চলে এসেছে আচারটার মধ্যে।